Welcome friends, আজকের আমরা চলে এসেছি দক্ষিণ চব্বিশ পরগনার সাগর মেলায়। ভারতবর্ষের মধ্যে উত্তরপ্রদেশের কুম্ভ মেলার পরে দ্বিতীয় বৃহত্তম মেলা দক্ষিণ চব্বিশ পরগনার সাগর মেলা। সাগরদ্বীপে অবস্থিত কপিলমুনির এই আশ্রমকে ঘিরে ভারতের দ্বিতীয় বৃহত্তম মেলা আয়োজিত হয়। গত কয়েক বছরের রেকর্ড অনুযায়ী প্রায় এই মেলাতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লাখ লোকের সমাগম হয় এবং তাও শুধু এই দক্ষিণ চব্বিশ পরগনা বা পশ্চিমবঙ্গ থেকে নয়, সারা ভারতবর্ষ জুড়ে এই মেলা থেকে পুণ্যার্থীরা আসেন। প্রতি বছর মকর সংক্রান্তির পুণ্যতিথিতে প্রায় লাখ লাখ মানুষের সমাগম ঘটে এই মেলাতে। আজ আমরা এই ভিডিওতে জেনে নেব এই মেলার পৌরাণিক ইতিহাস এবং তার সাথে সাথে এই মেলাতে আমরা কিভাবে পৌঁছাতে পারি সেই সমস্ত ডিটেলস আমরা এই ভিডিওতে দেখে নিচ্ছি। হিন্দু শাস্ত্র মতে অশ্বমেধ যজ্ঞ করার জন্য ঘোড়া কিন্তু আবশ্যিক। একসময় সমর রাজা অশ্বমেধ যজ্ঞ করবেন বলে ঠিক করেছিলেন এবং একশোটি অশ্বমেধ যজ্ঞ তিনি সম্পূর্ণ করতে চেয়েছিলেন এবং এটি ছিল তার লাস্ট অশ্বমেধ যজ্ঞ। এমতো অবস্থায় দেবরাজ ইন্দ্র ভয় পেয়ে গেলেন, কারণ দেবরাজ ইন্দ্রই একমাত্র ছিলেন যিনি একশো বার অশ্বমেধ যজ্ঞ করেছিলেন। এখন এই মর্তবাসী একজন রাজার কাছে দেবরাজ ইন্দ্রের এই পরাজয় বা তার সমতুল্য হওয়ার ভয়ের কারণেই দেবরাজ ইন্দ্র যজ্ঞের ঘোড়াটিকে নিয়ে কপিলমুনির আশ্রমের পিছনে লুকিয়ে রেখেছিলেন। কপিলমুনি সেই সময় ছিল ধ্যানমগ্ন, তিনি এই ব্যাপারে কিছুই জানতেন না। কিন্তু যখন এই ঘোড়ার খোঁজাখুঁজি আরম্ভ হলো তখন সমর রাজার ষাট হাজার পুত্র এই ঘোড়ার খোঁজে বেরিয়ে পড়লেন। এই ঘোড়ার খুঁজতে খুঁজতে তারা যখন এই কপিলমুনির আশ্রমে এসে পৌঁছালেন এবং সেখানে ঘোড়াটিকে দেখতে পেলেন, তখন তারা যথেষ্ট রাগান্বিত অবস্থায় এই কপিলমুনিকে ধ্যানমগ্ন অবস্থা থেকে ধ্যানভগ্ন করলেন। এ ঘটনায় কপিলমুনি রাগান্বিত হয়ে তার দিব্য শক্তি দিয়ে ষাট হাজার পুত্রকে একসাথে ভস্ম করে দেন। এর অনেক পরে সমর রাজার পঞ্চম প্রজন্ম ভাগীরথী তপস্যার মাধ্যমে স্বর্গের নদী গঙ্গাকে মর্তে নিয়ে আসেন এবং সেই গঙ্গা পথ বিস্তৃত হয়ে কপিলমুনির আশ্রম পর্যন্ত পৌঁছয়। গঙ্গার এই পবিত্র স্পর্শে মকর সংক্রান্তির পুণ্যতিথিতে ষাট হাজার পুত্র উদ্ধার হয় এবং স্বর্গের পথে ফিরে যান। মনে করা হয় মকর সংক্রান্তির পুণ্যতিথিতে এই গঙ্গাসাগরের পুণ্যস্নান মানুষের অশ্বমেধ যজ্ঞের সমান পুণ্য লাভ করাতে সাহায্য করে। পুণ্য লাভের এই আশাতে সারা দেশ এবং দেশের বাইরে থেকে হাজার হাজার লাখ লাখ মানুষ এই পুণ্যস্থানের জন্য মকর সংক্রান্তির পুণ্যতিথিতে এসে উপস্থিত হন এই মেলাতে। সাগরদ্বীপে আয়োজিত এই গঙ্গাসাগর মেলাতে আজকের পৌঁছে যাওয়া অতি সহজ হলেও বহু যুগ থেকে যখন দর্শনার্থীরা, পুণ্যার্থীরা এই মেলাতে আসতেন, তাদের পথ অতটা সুগম ছিল না, তাদের পথে ছিল নানান বাধা। আজ যেখানে ভেসেলে করে, ক্রুশে করে বা প্রয়োজনে হেলিকপ্টারে পর্যন্ত আমরা গঙ্গাসাগর মেলায় পৌঁছে যেতে পারছি, সেখানে বহু যুগ আগে থেকে মানুষ যখন এই পুণ্যস্থানে অংশগ্রহণ করত, তখন তাদেরকে ভেলায় ভেসে বা ছোট ছোট নৌকায় করে এই নদীপথ পার হতে হতো। স্বাভাবিক ছিল না এই নদীপথ, বহু দুর্ঘটনার সম্মুখীন হতে হয়েছে বহু পুণ্যার্থীর। তাই এই মেলা সম্পর্কে একটা বাক্য আমাদের মাথায় বারবার আসে, সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার, সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার। কারণ মনে করা হতো যে এই বাধা বিপত্তি পেরিয়ে মানুষটি একবারের বেশি সারা জীবনে হয়তো আর কখনো গঙ্গাসাগরে পৌঁছতে পারবে না। তাই সারা দেশ থেকে এই যে হাজার হাজার লাখ লাখ মানুষ আসতো, তারা প্রত্যেকেই ধারণা করে নিত যে এটি হচ্ছে তাদের লাস্ট বারের গঙ্গাসাগরের পুণ্যস্থান। তাই কথাটি এখনও প্রচলিত, সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার। কিন্তু আজ তা নয়, যোগাযোগ মাধ্যম এখন উন্নত হয়েছে, তাই আমরা অতি সহজেই পৌঁছে যেতে পারি গঙ্গাসাগর মেলায়। এর জন্য সবচেয়ে প্রথম আমাদেরকে কলকাতায় এসে পৌঁছতে হবে। কলকাতা থেকে আমরা ট্রেন মাধ্যমে যেতে পারি, বাস মাধ্যমে যেতে পারি এবং জলপথে ক্রুজ বা জাহাজের মাধ্যমেও যেতে পারি। কলকাতায় এসে আপনাকে ঠিক করতে হবে যে আপনি কোন মাধ্যমে যেতে চাইছেন। যদি বাস মাধ্যমে যেতে চান তাহলে কলকাতার বাবুঘাট বা ধর্মতলা দুটো জায়গা থেকেই বাস ছাড়ে। আপনাকে হয় ধর্মতলা না হলে বাবুঘাট থেকে বাস ধরতে হবে নামখানা বা কাকদ্বীপের উদ্দেশ্যে। সিমিলারলি আপনি যদি শিয়ালদাহ স্টেশন থেকে ট্রেন ধরেন তাহলে আপনি নামখানা বা কাকদ্বীপ স্টেশনের জন্য টিকিট কাটবেন। নামখানায় নামলে আপনাকে ভেসেল ধরতে হবে। তবে আমি আপনাকে সাজেশান করব যে আপনি নামখানায় নামবেন না, কাকদ্বীপ নামবেন। নামখানার যে ভেসেল রয়েছে সেই ভেসেল টাইম যদি আপনি ওভার করে ফেলেন তাহলে আপনাকে আরও বেশি অসুবিধার সম্মুখীন হতে হবে। তাই আপনি ডাইরেক্ট কাকদ্বীপে চলে আসুন। আপনি বাস মাধ্যমে কাকদ্বীপ চলে আসছেন, আপনি ট্রেন মাধ্যমে কাকদ্বীপ চলে আসছেন। কাকদ্বীপে নামার পরে আপনাকে স্টেশনের বাইরে থেকে টোটো পেয়ে যাবেন। সেই টোটো কুড়ি টাকা করে ভাড়া নেবে। পনেরো মিনিটের মধ্যেই আপনাকে সাড়ে ছ কিলোমিটারের মতো রাস্তা পার করে নিয়ে চলে যাবে লট এইট। এই লট এইটে যাওয়ার পরে আপনি ভেসেল পাবেন। ভেসেল পরিষেবা বা লঞ্চ পরিষেবা প্রায় সবসময়ই অ্যাভেলেবেল এখান থেকে। এখানে জোয়ার ভাটাতে কোনো অসুবিধা হয় না। যেটা বলছিলাম, নামখানাতে কিন্তু জোয়ার ভাটাতে অসুবিধা হয়। কাকদ্বীপে আপনি লট নম্বর এইটে চলে যাবেন। এখানে আপনি চল্লিশ টাকা দিয়ে রিটার্ন টিকিট সহ টিকিট কাটতে পারেন বা শুধু যাওয়ার জন্য টিকিট করতে পারেন। এখান থেকে ভেসেল পরিষেবাতে আপনি চলে যাবেন কচুবেড়িয়া ঘাট।
এই কচুবেড়িয়া ঘাটে যাওয়ার পরে আপনি ঘাটের বাইরে থেকে বাস, অটো বা প্রাইভেট গাড়ি পেয়ে যাবেন। আপনি যদি বাসে যেতে চান তাহলে ভাড়া পড়বে চল্লিশ টাকা প্রতিজন, বা অটো বা টোটোকে যদি আপনি বুক করে নিতে চান তাহলে বারোশো থেকে পনেরোশো টাকা পর্যন্ত তারা ডিম্যান্ড করে। আপনি এটাকে বার্গেনিং করে আটশো থেকে হাজারের মধ্যেও নিয়ে আসতে পারবেন। মকর সংক্রান্তির এই কয়েকটা দিন অনেক রাজ্য থেকে বহু বড় বড় বাস হাজার হাজার লাখ লাখ পুণ্যার্থীকে নিয়ে কলকাতা হয়ে ডায়মন্ড হারবার ন্যাশনাল হাইওয়ের উপর দিয়ে পৌঁছে যায় এই মেলার উদ্দেশ্যে কাকদ্বীপে বা নামখানায়। মেলার সময় সরকারের তরফ থেকে বাবুঘাট এবং ধর্মতলা থেকে বাস সার্ভিস অ্যাভেলেবেল থাকে। এই বাস আপনাকে সরাসরি গঙ্গাসাগর মেলার উদ্দেশ্যে কাকদ্বীপ পর্যন্ত পৌঁছে দেবে।
মহাদেবের ভজন করছেন সাধু বাবাদের সঙ্গে দেখুন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এই ধরনের প্রচুর প্রচুর ভিডিও আপনাদের জন্য বারবার আসতে চলেছে।